আর রাত্রে সন্ধ্যার পরে এখানে আর লোকজন এই রাস্তায় চলাফেরা করতো না। কেন জানেন? এই যে লুটবাজি ডাকাতি হতো, লোকের সঙ্গে ছিনতাইকারী হতো। তো এইসব জায়গার মধ্যে আগে এইসব ঘটনা হয়ে আসতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে
तो उसको रोक के लूटपाट किया करते थे। तो बहुत समय से ये चीज़ चलती आ रही थी। तो वहाँ पे वहाँ के लोगों ने एक हनुमान जी का मंदिर स्थापित किया, लुटेरिया हनुमान जी, क्योंकि वहाँ पे लूटपाट बहुत होता था।
ছিল বৃন্দাবনে রাত্রেবেলা তাকে গাড়ি আটকিয়ে তার সঙ্গে তার ওয়াইফ ছিল, তার পরিবার ছিল, তাকে গাছের সঙ্গে বেঁধে তার সমস্ত কিছু নিয়ে নিল, আর তার যে পরিবারের যে তার যে ওয়াইফ ছিল তার সঙ্গে খারাপ কাজ করেছে। এই সে আমাদের বৃন্দাবনের রুট, এখান থেকে আপনার চার কিলোমিটার দূরেই আমাদের বৃন্দাবন রয়েছে। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধামে কি জয়। আজকে আমরা সে পাঁচ হাজার বছরের পুরনো বৃন্দাবনের যে অনুভব আমরা আজকে করতে পারবো। আর সবাইকে বৃন্দাবন আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে বৃন্দাবন ধাম অনেকটা এখন সব রকম ফেসিলিটি রয়েছে, কিন্তু আগামী ছয় বছর, সাত বছর, আট বছর আগে, দশ বছর আগে বৃন্দাবনের কন্ডিশন কি ছিল আপনারা জানেন? আপনারা জানেন না। আপনাদেরকে পুরনো ইতিহাস আপনাদের মাঝে নিয়ে আসছি। আর এই একটা জঙ্গল, আপনারা বৃন্দাবনে আসেন কিন্তু এরকম দৃশ্য হয়তো আপনারা কোথাও দেখেননি। আপনারা ড্রোন শটও দেখতে পাবেন এই চারদিকের বৃন্দাবনের যে সৌন্দর্য। এটা একটা মথুরা রুট। আমি রয়েছি মথুরা আর বৃন্দাবনের মাঝামাঝি অবস্থিতে। এখানে নীলগায় রয়েছে, নীলগায় রয়েছে। আমরা জানি যে একটা সময় বৃন্দাবনে পাবলিক আসতো, তাদের থেকে ছিনতাই হতো, ডাকাতি হতো, রাস্তার মাঝখানে তাদেরকে ধরে তাদের থেকে টাকা পয়সা, মোবাইল, পা সমস্ত কিছু ডাকাতরা নিয়ে নিত। কিন্তু সেই জায়গাগুলো কোথায় কোথায় হতো আপনারা জানেন? এইসব জঙ্গলের মধ্যে হতো, এইসব জঙ্গলে হতো। আপনাদেরকে দেখাচ্ছি আমি কোথায় দাঁড়িয়ে আছি, আপনাদেরকে চলুন আপনাদের আগে নিয়ে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় রয়েছি। তো এইসব জায়গার মধ্যে আগে এইসব ঘটনা হয়ে আসতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেটা কিন্তু নেই। আপনাদেরকে আমি একটা পুরনো ইতিহাস বলছি যে আমি যখন ব্রজে এসেছিলাম, আমি রাত্রের ন সারা রাত স্টেশনে কাটিয়েছি। নয়টা বাজে মথুরা স্টেশনে পৌঁছিয়েছি, কিন্তু মহারাজ বলল না আসতে হবে না, এখন যে পরিস্থিতি সে পরিস্থিতি অনুযায়ী তুই স্টেশনে থেকে যা, এখানে আসতে হবে না, কেননা রাত্রেবেলা যদি আসে তো রাস্তাঘাটে অনেকটাই প্রবলেম হতে পারে। তো সেই সময় আমি আসতে পারিনি, আর এখনকার সময় সেটা কিন্তু নেই। আপনারা হয়তো জানেন যে একটা সময় বৃন্দাবনে লোকজন একবারই আসতো না, পুরো একবারে খালি থাকতো। মন্দিরে মন্দিরে যেতেন, দশ জন, বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন আসতো। আর এমন একটা সিচুয়েশন এখন এসছে, এখন বর্তমানে ডেলি এক থেকে দেড় লক্ষ লোক প্রতিদিন বৃন্দাবন ধামে আসে। আর আমি কোথায় রয়েছি এবার দেখুন, এই সে আমাদের বৃন্দাবনের রুট। এখান থেকে আপনার চার কিলোমিটার দূরেই আমাদের বৃন্দাবন রয়েছে। আর এইদিকে রয়েছে মথুরা। মথুরা আর বৃন্দাবনের মাঝখানে মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে আছি। এসব জায়গা ছিল, এই রাস্তাটা ছিল মাটির রাস্তা, এখানে টেম্পু চলতো। আর রাত্রে সন্ধ্যার পরে এখানে আর লোকজন এই রাস্তায় চলাফেরা করতো না। কেন জানেন? এই যে লুটবাজি ডাকাতি হতো, লোকের সঙ্গে ছিনতাইগারি হতো। এমন আমি মহারাজের মুখে শুনেছি, একজন লোক নাকি এসেছিল বৃন্দাবনে, রাত্রেবেলা তাকে গাড়ি আটকিয়ে তার সঙ্গে তার ওয়াইফ ছিল, তার পরিবার ছিল, তাকে গাছের সঙ্গে বেঁধে তার সমস্ত কিছু নিয়ে নিল। আর তার যে পরিবারের যে তার যে ওয়াইফ ছিল তার সঙ্গে খারাপ কাজ করেছে। সেটা কখন? প্রায় দশ বছর পনেরো বছর আগের ঘটনা। কিন্তু বর্তমানে এখন এসব কিন্তু নেই। আমাদের মোদী সরকার, আমাদের যোগীজি আসার পর থেকে ইউপিতে যত মাফিয়া আছে, যত গুন্ডাগিরি আছে, সমস্ত কিছু তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এখন তো আপনি সারা রাত এই রাস্তায় চলেন, সারা রাত আপনি এদিকে যান, কিন্তু আপনার অসুবিধা নেই। কিন্তু আমরা যদি আগের ইতিহাস দেখি, যখন কংগ্রেসের রাজ ছিল, যখন আরো এখানে আরেকটা পার্টি আছে মায়াবতী, মায়াবতী একটা পার্টি আছে, তখন রাজ ছিল, তখন কিন্তু মানুষের এতটা সেফটি ছিল না, আমাদের মানুষের রিক্সে বৃন্দাবনে আসতে হতো। কিন্তু এখন আপনি দেখেন আমাদের আহ যোগীজি, আমাদের যোগী আদিত্যনাথ আসার পরে বৃন্দাবনের যে একটা সৌন্দর্য, বৃন্দাবনের যে একটা আহ পরিবেশ বানিয়েছে, সেটাতে আমাদের গর্ব হয়। এইরকম মুখ্যমন্ত্রী, এরকম সরকার যদি আমাদের দেশে থাকে, তাহলে আমাদের দেশ সবসময় উন্নত হবে এবং আমাদের দেশের মানুষের সেফটি হবে। কিন্তু আমরা এখন হিন্দুত্ববাদী সরকার পাওয়ার পরও আমরা হিন্দুরা একতা হতে পারি না, হিন্দুরা একতা হতে পারি না। দেশের রাজা যদি ধার্মিক হয়, তাহলে তার প্রদেশটাও কিন্তু ধার্মিক হয়ে যায়। তো এটাই হলো আপনাদের সঙ্গে কিছু পুরনো ইতিহাস বলার চেষ্টা করেছি। তো এখান থেকে আমি যদি হেঁটে চলে যাই বৃন্দাবনে, তো প্রায় এখন আপনার কমসে কম এক ঘন্টার কাছাকাছি লেগে যাবে। কিন্তু এখান থেকে আমরা স্কুটি করে এসেছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন শট, চারিদিকের পরিবেশটা কত অদ্ভুত। এখান থেকে পুরো মথুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম ড্রোনের মাধ্যমে। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, আর যদি বৃন্দাবনের ব্যাপারে আপনারা জান জানতে চান, পুরনো ইতিহাস, পুরনো ব্যাপার আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কারণ আপনারা মন্দির দেখে দেখে ভোর হয়ে গেছেন, মন্দির দেখতে হয়তো আপনাদের ভালো লাগে না, পুরনো ইতিহাস, পুরনো জায়গা দেখতে আপনারা খুব পছন্দ করেন। সেই জন্য আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সেই জঙ্গল যে রয়েছে, এই জঙ্গলে কিন্তু এখনো নীলগাই আছে, কিন্তু ভাগ্যে কোনে দেখা যায়। আমি অনেকবার এই নীলগাই আমি দেখেছি জঙ্গলের মাধ্যমে, কারণ এই জঙ্গলটা অনেক বড় এরিয়া, জঙ্গলের ভিতরে যেতে আমার ভয় লাগে। আপনাদেরকে দেখিয়েছি, শুরু করেছি কিন্তু জঙ্গল থেকেই। কিন্তু জঙ্গলের পুরো ভিতরে যেতে একটু ভয় লাগছে, এই জন্যই এখানে কি না কি আছে বলতে পারছি না। আর দেখুন এখানে পুরো মেন রাস্তা, একবার চলতি রুট, এখানে আপনি বিন্দাস রাত দশটা নয় বারোটা নয় একটা নয়, যখন খুশি তখন আপনি যেতে পারবেন, কিন্তু এখন আপনার জন্য কোনো রিস্ক নেই। কিন্তু দশ বছর আগে কি হতো, মানুষ কত ভয় পেত, মানুষের মোবাইল চুরি হতো, মানুষের টাকা পয়সা নিয়ে নিত, মানুষেরকে হ্যারাসমেন্ট হতে হতো। তো এখনকার সময়ে কি পরিস্থিতি? তো আমি আমার সঙ্গে কি,
শিয়াল है इधर,
হ্যাঁ এদিকে শিয়াল আছে, শিয়াল, হ্যাঁ
रोड पे आते हैं, रोड पे आते हैं,
শিয়াল আছে এখানে, আর হইলো নীলগাই আছে। আর কে?
बस यही दो चीज़ तो है ही है।
হ্যাঁ, তো আমার সঙ্গে এখন ক্যামেরাম্যান হিসাবে রয়েছে কিশোর। তো কিশোর তো এখানে জন্ম হয়েছে, এখানে বড় হয়েছে, তো তার মুখ থেকে কিছু হিস্ট্রি শুনি, তাহলে আপনাদের আরেকটু ইন্টারেস্ট লাগবে বা আরেকটু আপনাদের যেটা যদি কোনো কনফিউজ থাকে সেটা আপনাদের দূর হয়ে যাবে। তো চলুন আপনি সঙ্গে পরিচয় করা দিচ্ছি।
आ, सभी का स्वागत है आकाश वृंदावन ब्लॉग में। तो बहुत दिनों के बाद मैं वृंदावन में आया हूँ और अभी तक आ, हम लोग वृंदावन के बारे में बात कर रहे थे। तो वृंदावन में जिस हम रोड पे हैं, सबसे फेमस रोड यही है और एकमात्र मथुरा से वृंदावन को जाने के लिए यही एकमात्र रोड है। तो जितने भी भक्त आते थे उस समय में, जितने भी श्रद्धालु आते थे वृंदावन में दर्शन के लिए, वो इसी रूट से आते थे। जैसा कि आप सभी को पता है, वृंदावन में की जो खोज की है वो छह गोस्वामियों ने की है और वो भी बंगाली थे। तो वृंदावन की खोज बंगालियों ने की थी। तो यहाँ पे सबसे पहले स्टार्टिंग बंगालियों ने ही की थी यहाँ पे दर्शन करना। तो वो इसी रूट से आया जाया करते थे। पूरे में जंगल था, तो बाबाओं के पास तो कुछ होता नहीं था, तो उनका लूटपाट बहुत ही कम होता था। लेकिन कभी कभी यहाँ के आसपास जो गांव थे वो लोग परेशान करते थे लोगों को, क्योंकि वृंदावन में उतना कुछ था नहीं उस समय पे और रोड पूरा कच्चा था। इस रोड पे कोई भी आता जाता नहीं था। मैं बचपन में इधर आना आता जाता था, यहाँ पे बहुत कुछ सुनता था मैं कि इस रोड पे नौ बजे करीब नहीं निकलते इस रोड से। यहाँ पे एक गांव है आगे धौरेरा करके, तो वहाँ पे भी लोग नौ बजे के बाद से निकलते नहीं है अपने घर पे, घर से बाहर नहीं निकलते, क्योंकि चोर वगैरह और और भी चीज़ें हैं, जंगली जानवर, वो इस रोड पे आ जाते हैं। तो अभी तो यहाँ पे आप खम्भे देख रहे होंगे, ये पहले नहीं थे, ये अभी अभी लगे हैं। जब से बीजेपी इधर आई है तब से ये खम्भे वगैरह लगे हैं, रोड बने हैं। नहीं तो पहले ये सिर्फ मिट्टी थी, जंगल थे। इनके बीच में जो आप खम्भे देख रहे हैं, यहाँ पे खम्भे नहीं थे, यहाँ पे पेड़ थे। पूरा ये एरिया ढका हुआ था वृंदावन में। और वृंदावन का जो पहले का हाल था वो मैं आपको क्या ही बताऊं। मैं वृंदावन में जब बचपन में था घर में माँ बाप के संग जाता था परिक्रमा लगाने वृंदावन की। जो रोड था वो पूरा कच्चा था, अभी तो सब बना दिया है, कंक्रीट का कर दिया है, अभी कॉरिडोर का भी हल्ला चल रहा है, अभी देखते हैं आगे क्या होगा। बाकी बात करें इस रोड की तो आज ये एकदम सेफ है, कोई प्रॉब्लम नहीं होती, कोई परेशानी नहीं होती। आप रात को एक बजे भी जा सकते हो। हम लोग खुद बरसाना जाते हैं और और जगह भी घूमते हैं, तो आ, कम से कम रात को दो दो तीन तीन बजे हम इस रोड पे घूमते हैं, हमको कोई प्रॉब्लम नहीं होती। मैं खुद अकेले इस रोड पे बाइक लेके जाता हूँ स्टेशन तक लेने के लिए लोगों को, कोई प्रॉब्लम नहीं होती। और आगे एक जगह है, आ, हनुमान जी का एक मंदिर है, तो उन हनुमान जी का जो नाम है वो लुटेरिया हनुमान जी है। वो क्यों पड़ा आपको इस वीडियो में पता चलेगा और आकाश प्रभु भी बताएंगे। मैं छोटा सा स्टोरी बता देता हूँ। पहले के ज़माने में गाड़ी हो, नहीं होती थी, ना बाइक होती थी, ना मोटरसाइकिल, ये सब कुछ नहीं होता था। खाली होता था सिर्फ टांगा, जिससे कि लोग आना जाना करते थे वृंदावन से मथुरा, मथुरा से वृंदावन, और साइकिलें होती थी। तो ज़्यादा रात होने पर साइकिल तो बंद कर देते थे, लेकिन उस टाइम पे टांगा चलते थे। तो जो टांगे पे जो लोग आते थे दर्शन के लिए वृंदावन, अपना लगेज लेके आते थे, तो लोग उनको रोक के, टांगे को, घोड़ा गाड़ी बोलते हैं जिसको, उसको रोक के लूटपाट किया करते थे। तो बहुत समय से ये चीज़ चलती आ रही थी। तो वहाँ पे वहाँ के लोगों ने एक हनुमान जी का मंदिर स्थापित किया, लुटेरिया हनुमान जी, क्योंकि वहाँ पे लूटपाट बहुत होता था। तो लोगों की श्रद्धा रही, वहाँ पे मंदिर बनाया गया, लोग पूजा करने लगे, तब से वहाँ पे जो लूटपाट है कम होने लगा। तो उस जगह का नाम ही लुटेरिया हनुमान जी पड़ गया मंदिर। अभी रास्ते में जाएंगे तो आपको दिखाएंगे। और बस वृंदावन इसी तरीके से बन रहा है कंक्रीट से। और आगे देखते हैं, आपको दिखाते हैं, बने रहना वीडियो के साथ। तब तक के लिए राधे राधे, हरि बोल।
রাধে রাধে। তো আপনাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, কিশোর বলে দিল যে লুটেরা হনুমান, হনুমানজি লুটেরা হনুমানজি নাম হয়েছে এই জন্য এখানে পাবলিক আসলে তাদের থেকে লুটে নিত, তাদের থেকে ছিনতাই করতো, তাদের থেকে চুরি হতো, কাউকে হ্যারাসমেন্ট করতো। তো ওখানে দাঁড়িয়ে ভিডিও বানাতে পারিনি, কেননা অনেকটাই মেন রাস্তা দেখতে পেলেন আর গাড়ির হই হল্লা চিল্লাচিল্লি শোনা যাচ্ছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এ হলো হনুমানজির মন্দির। এখানেই পাবলিক আসলে এখানেই কিন্তু পাবলিককে হ্যারাসমেন্ট করতো আর এখান থেকে লুটে মানুষ থেকে টাকা পয়সা নিয়ে নিত। তো দেখুন কি লীলা হয়েছে বৃন্দাবনের, লীলার লীলা, একটা কিছু হলে এই নাম, এই জায়গার নাম ওইটা হয়ে যায়। কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে এরকম ভিডিও, আপনারা কি ভালো লাগছে কিনা, আপনারা ইন্টারেস্ট লাগছে কিনা, আপনারা নিচে অবশ্যই কমেন্ট করবেন। আর পিছে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরে যদি ইতিহাস জানতে চান, এই মন্দিরটা কোথায়, এই মন্দিরের নাম কি, এই মন্দিরের ভিতরে অনেক বড় এরিয়া রয়েছে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে পিছনের যে মন্দিরের ইতিহাস আপনাদেরকে বলবো।
वजह से हमारा वृंदावन का।
এই এই মন্দিরের কিন্তু অনেক বড় হিস্ট্রি রয়েছে, অনেক ইতিহাস রয়েছে, আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন। অনেক কিছু বৃন্দাবন আমরা জানি না। বৃন্দাবন তো আমরা অনেকের ভিডিওতে দেখি, মন্দির দর্শন করি, লীলাস্থান দর্শন করি, কিন্তু আমরা বৃন্দাবনের হিস্ট্রি অনেক জানি না। তো অজানা কিছু লীলা, অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি এখন প্রয়াস করছি। তো এক লক্ষ পরিবার হয়ে গেছে, এখন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে বাড়াবো। আপনাদেরকে আগে বলেছিলাম যখন এক লক্ষ ভক্ত হয়ে যাবে, যখন ধীরে ধীরে ফলোয়ার্স বাড়বে, যখন পাবলিক জুড়বে, তখন আরো ইন্টারেস্ট লাগবে সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা ড্রোন শট আর ওখানকার পরিবেশ, ওখানকার হিস্ট্রি আপনারা জানতে পেরেছেন। তো এরকম দর্শন যদি আপনারা করতে চান তো অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিচে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আর যদি আমার আমার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে এই নাম দেখতে পাচ্ছেন স্ক্রিন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর বৃন্দাবন ধামে আমরা একটা ছোটখাটো মন্দির করার প্রয়াস করছি। আমাদের অলরেডি একটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন বানিয়ে নিয়েছি। তো কারো মনে যদি ভক্তি প্রীতি থাকে তাহলে আমাদের মন্দিরে আপনারা ডোনেশন করতে পারেন, আর আপনারা সবাই সহযোগিতা করতে পারেন যেন আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করতে পারি। মন্দির করতে গেলে সবাইকে মিলেই সহযোগিতা করতে হয়। আজকাল আমরা যেহেতু মন্দির দেখছি হাজার হাজার কোটি টাকা খরচ করে মন্দির করছে, সবাইকে সবার মাধ্যমে কিন্তু মন্দিরটা হচ্ছে, সবার মাধ্যমে কিন্তু মন্দিরটা করার জন্য প্রয়াস করে তারা সোশ্যাল মিডিয়াতে পাবলিকের মাঝে যে কোনো প্রকারে তারা ডোনেশন করার জন্য, হেল্প করার জন্য বলে। কিন্তু আজকে আমরা একটা ছোটখাটো উদ্যোগ নিয়েছি, আর মানুষের নানান রকমের মন্তব্য, নানান রকমের কোশ্চেন করছে, এই এইসব বলেন কেন, ওই করেন সেই করেন। আরে এটা তো আমি ভগবানের সেবার জন্য উদ্যোগ নিয়েছি। বৃন্দাবনে বলেন পাঁচ হাজার মন্দির রয়েছে, পাঁচ হাজার মন্দির রয়েছে, আপনি বটে আপনি যান একটু প্রসাদ চেতে, আপনাকে প্রসাদ কেউ দিবে দশ টাকা, আপনার আগে দক্ষিণা চড়া তারপর প্রসাদ দিবে। এরকম খাবার খারাপ ব্যবহার করে। আর আপনারা ভাবেন যে বৃন্দাবনে মন্দির আছে বলে সবকিছু হয়ে যাবে, আর মানুষের মন্দির থাকলে আমার কি হচ্ছে, কোটি কোটি টাকা মন্দির এখানে আসছে। সেই নিয়ে আমি একটা হিস্টোরি একটা ভিডিও বানাবো, এসব এখন বলছি না। তো এটাই বলার উদ্দেশ্য যে কেউ যদি কোনো ভগবত বিষয়ে ভগবানের জন্য কিছু চেষ্টা করে, তাকে সাপোর্ট না করে মানুষ তাকে গালাগালি করছে, তাকে মানুষে অভদ্রভাবে বাজে ভাষায় কটূক্তি করছে। তো এই তো আমাদের কলিকাল, আর এই হয়তো আমাদের সনাতন না। আজকে আপনি অন্য ধর্মের লোক দেখেন, যদি তার ধর্মের মধ্যে কোনো সে ধর্মীয়ভাবে যদি কোনো উদ্যোগ নিয়ে থাকে, তাকে দশটা লোক আরো সাপোর্ট করবে, কেউ গালাগালি দিবে না। কিন্তু আমাদের সনাতনের মধ্যে লোক গালাগালি বেশি করে, সাপোর্ট এক পার্সেন্ট এক পার্সেন্ট সাপোর্ট করে না করে কোনো দিক নেই, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোকেরাই গালাগালি করে। তো এই আমাদের অবস্থা। তো যাই হোক, কষ্ট দুঃখ এই জগৎটাই রয়েছে, এখানে দুঃখ কষ্ট থাকবেই। আর ভগবানের জন্য যদি কিছু চিন্তা করেছি, তো ভগবান যদি কৃপা করে, রাধারানী দয়া করে, তো একদিন আমাদের মন্দির হবে। প্রয়াস করছি, যদি হলে ভালো, না হলে আরো ভালো, মহারাজের কথা। তো এটাই হলো হলো আপনারা যদি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ডোনেশন করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায় আপনাদের মাঝে আসবো। রাধে রাধে।